Highly corrupt bureaucracy in Bangladesh. পৃথিবীর কোথাও এরকম করাপ্ট ব্যুরোক্রেসি আছে কিনা আমি জানি না। আমি ব্যক্তি বিশেষকে ধরব, আমি ফরহাদ হোসেনের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, আমি সেই অভিযোগ থেকে পরিত্রাণ না পাওয়া পর্যন্ত, by the verdict of the court, আমার কোনো কিছু, আমার পার্টিসিপেশনের কোনো অধিকার নেই।
হুম।
সেটা কে awamileague, কে bnp, K jatio party, K Jamaat, does not matter. You have to look at this matter in individual matter. প্রত্যেক সমন্বয়কারীকে যারা খুব দক্ষ, তাদেরকে ওইখানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে প্রত্যেকটা মিনিস্ট্রিতে রাখা উচিত ছিল, just to oversee the function. মাঠ গরম যদি করতে চান তাহলে যারা সীমান্ত অতিক্রম করে চলে গেছেন তারা আসুন, এসে ঢাকার এই 27 নম্বরে বা আপনার বিভিন্ন মোড়ে, গুলিস্তানের মোড়ে এসে ডাক দেন দেখি।
হুম।
তাহলে শুধু শুধু মানুষকে বিভ্রান্ত করবেন না এবং বিপদগ্রস্ত করবেন না। যারা এখানে আছে তারা খুব নাজুক অবস্থায় আছে, এবং যারা নাজুক অবস্থায় আছে তাদের দোষে না, কারণ তাদের তো দুইটা পয়সা নাই, সীমান্ত অতিক্রম করে যে চলে যাবে তাদের পয়সাটা কোথায়?
হুম।
এখন ভারতে গেলে খাবে কি? হোটেলে থাকতে হবে, বাড়ি ভাড়া করে থাকতে হবে, তার পয়সা আছে? যারা একান্তই নিম্ন দরিদ্র শ্রেণীর মানুষ, প্রান্তিক জনগোষ্ঠী যারা awamileague করছে তারা এখানে পড়ে আছে তো। আর যারা চলে গেছেন তাদের কথা বা নাই করলাম, তাদের অর্থ সম্পদের চেহারা সবাই জানে।
হুম।
আপনি বলছেন যে আন্দোলনের ডাক দিচ্ছে, অবরোধের ডাক দিচ্ছে, ভাই কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। কোথায়? কার ডাক কে শুনে? কার নেতৃত্বে? কে নেতৃত্ব নিয়ে ডাকলো? এই প্রশ্নগুলো কিন্তু আমার, তাই না? আমি dhaka শহরে বসবাস করি। I am standing on the soil of the capital city, যেখানে আন্দোলন হবে, অবরোধ হবে, আমি তো তার লেশমাত্র কোথাও কিচ্ছু দেখতে পাচ্ছি না। শুধু একটা মেসেজ দিলে, একটা বার্তা দিলে আপনার আন্দোলন হয়ে যাবে? কারা বার্তা দেয়? তাদের তো অনেকেই সীমান্ত অতিক্রম করে চলে গেছেন, কেউ কেউ রাতের অন্ধকারে চলে গেছেন, তাই না? তারা বার্তা দিলেই এই আওয়ামী লীগের যারা আছে তারা তো সংকটাপন্ন অবস্থায় আছে, তারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে? তারা কি এতটাই নির্বোধ? কেন যাবে বলেন তো? কার স্বার্থে যাবে? এগুলো বলে কোনো লাভ নাই। শুধু শুধু আবহ তৈরি করা কেন? কথার ফানুস ছড়ানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমার ব্যক্তিগতভাবে আমার কিছুটা বয়স হয়েছে, চাকরি ক্ষেত্রে আমার আর অল্প কিছুদিন চাকরি আছে, চুলগুলো সবটাই বাতাসে পাকেনি, কিছুটা বয়সেও পেকেছে। তো সেই জন্য বলছি, অভিজ্ঞতার আলোকেই বলি যে এই কথার ফানুস উড়িয়ে তো লাভ নাই, কারণ আমরা ব্লাফড, এগুলো আমরা জানি।
হুম।
আমরা এগুলো জানি। কেউ যদি যায় কারো ডাকে, কারো মেসেজে, কারো আদালতে গিয়ে টিস্যু পেপারে কে লিখে দিল, কেউ ওই বার্তা দিল, এসবের কোনো মূল্য অন্তত আমার কাছে কিন্তু নেই।
হুম। হুম। হুম।
কারণ আমি কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন কিছুটা হলেও, বয়সেও তো একটা অভিজ্ঞতা থাকে, লেখাপড়া খুব একটা জানি টানি না তেমন, কিন্তু মানুষ এই পৃথিবীতে এসেছি বহুকাল আগে।
হুম।
হ্যাঁ, 60 দশক, মানে কি বলা যায়, আমি 6 দশক আগে পৃথিবীতে এসেছি। তো I have been watching the world for 6 decades.
hmm.
তো সেই in the light of this experience of long enduring life, আগে তো মানুষের গড়াই অনেক কম ছিল, সে অভিজ্ঞতা থেকেই বলছি যে এইগুলো বলে শুধু শুধু মাঠ গরম হবে না। মাঠ গরম চলে গেছে। মাঠ গরম যদি করতে চান তাহলে যারা সীমান্ত অতিক্রম করে চলে গেছেন তারা আসুন, এসে ঢাকার এই 27 নম্বরে বা আপনার বিভিন্ন মোড়ে, গুলিস্তানের মোড়ে এসে ডাক দেন দেখি।
হুম।
তাহলে শুধু শুধু মানুষকে বিভ্রান্ত করবেন না এবং বিপদগ্রস্ত করবেন না। যারা এখানে আছে তারা খুব নাজুক অবস্থায় আছে, এবং যারা নাজুক অবস্থায় আছে তাদের দোষে না, কারণ তাদের তো দুইটা পয়সা নাই, সীমান্ত অতিক্রম করে যে চলে যাবে তাদের পয়সাটা কোথায়?
হুম।
এখন ভারতে গেলে খাবে কি, হোটেলে থাকতে হবে, বাড়ি ভাড়া করে থাকতে হবে, তার পয়সা আছে? যারা একান্তই নিম্ন দরিদ্র শ্রেণীর মানুষ, প্রান্তিক জনগোষ্ঠী যারা awamileague করছে, তারা এখানে পড়ে আছে তো, তাই না? আর যারা চলে গেছেন তাদের কথা বা নাই করলাম, তাদের অর্থ সম্পদের চেহারা সবাই জানে।
হুম।
হ্যাঁ, তো সুতরাং এখানে বহু ব্যাপার আছে। আমি কেন 5ই আগস্টের যে সরকারের পতন হলো এই আন্দোলনকে আমি কেন সমর্থন করেছি? আমি দেখলাম আমার সন্তান সম লোকরা জীবন দিচ্ছে। আমি একজন শিক্ষক, আমি 36 বছর যাবৎ অধ্যাপনায় আছি, সরি 33 বছর যাবৎ আমি অধ্যাপনায় আছি। আমি একটা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর আমি আছি। যারা প্রাণ দিল এরা আমার সন্তানের মতো। আজকে যদি আমার সন্তানকে এখানে প্রাণ দিত আমি কি বলতাম? আর আপনি কোটাই সবকিছু নিয়ে নিলে তাহলে ব্যুরোক্রেসি কিভাবে ডেভেলপ করে? সাগর ভাই, আমি কিন্তু বারবারই বলেছি বাংলাদেশের ব্যুরোক্রেসি সাংঘাতিক ভাবে করাপ্ট, এবং আমি তো রেজা ভাইয়ের কথা সমর্থন করি।
হুম।
Highly corrupt bureaucracy in Bangladesh. পৃথিবীর কোথাও এরকম করাপ্ট ব্যুরোক্রেসি আছে কিনা আমি জানি না। They don't have minimum patriotism to run the office as secretary, as additional secretary, joint secretary, and below all. আমি জানি না। এবং এটা মেজর সাহেব ঠিকই বলেছেন যে প্রত্যেক সমন্বয়কারীকে যারা খুব দক্ষ তাদেরকে ওইখানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে প্রত্যেকটা মিনিস্ট্রিতে রাখা উচিত ছিল, just to oversee the function and the corruption going on in the ministry, concerned ministry দরকার ছিল। কারণ কোনো পরিবর্তন নাই।
হুম।
আমি শুনেছি ঘুষ খাচ্ছে সমানে, আবার শুরু হয়ে গেছে ঘুষের খেলা। একটা ডেপুটি সেক্রেটারি ঘুষ ছাড়া কথা বলে না, একটা পুলিশের এসপি ঘুষ ছাড়া কথা বলে না, একটা joint secretary, additional secretary, even secretary পর্যন্ত ডিসি বদলি করে টাকা খায়। Who are they? তারা কারা?
অত্যন্ত মেধাবী মানুষদের একটা কমিটমেন্ট থাকে সাগর ভাই, মেধাবীদের একটা কমিটমেন্ট থাকে কি যে আমি তো মেধা খরচ করেও বাঁচতে পারবো, চাকরিটা না থাকলেও আমি কেন চুরি করব। যারা মেধাহীন, যাদেরকে এইভাবে রিক্রুটেড করা হয়েছে সকল সিভিল সার্ভিসের মাধ্যমে কোটা দিয়ে, এরাই দুর্নীতি করে।
হুম।
আপনি দেখেন গিয়ে খোঁজে, এই যে বেনজির পাস করছে, আমার ডিপার্টমেন্টের সিনিয়র, আমার 3 বছরের সিনিয়র, dhaka কলেজ থেকে বিএ পাস করে পরে dhaka university মাস্টার্স করছে। আমরা তো অনার্স মাস্টার্স ইংলিশে dhaka university, এখন স্ট্যান্ডার্ডে পড়ে নাকি?
জি
হ্যাঁ, আর একটা
জি, আপনার কাছে আমি শেষ একটা হানার মধ্যে যদি উত্তরটা দেন, এরপরে আমি যেন হাসনাত আব্দুল্লাহ আপনার কাছে আসছি।
জি জি
যতক্ষণ না awamileague এই গণহত্যা, হত্যাকাণ্ড এবং প্রকাশ্য দুর্নীতির জন্য ক্ষমা না চাইবে এবং যতক্ষণ না তাদের অন্যায়কারী নেতাকর্মীরা বিচার ব্যবস্থার কাছে আত্মসমর্পণ করে তাদের অপরাধের জন্য বিচার কার্যের প্রক্রিয়া শুরু করে পাপ মোচন করতে উদ্যোগ না নেবে এবং যতক্ষণ না awamileague তাদের বর্তমান নেতৃত্ব ফেসিবাদী আদর্শ থেকে নিজেকে আলাদা না করবে, ততক্ষণ পর্যন্ত তাদের বিক্ষোভ করার কোনো অনুমতি দেওয়া হবে না। মিত্র বাহিনী কি নাৎসিদের বিক্ষোভ করার অনুমতি দিয়েছিল এমন প্রশ্ন রেখেছেন প্রধান।
না, আমার একটা প্রশ্ন শুনেন। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের হিস্ট্রি আমি পড়েছি, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের হিস্ট্রি পড়েছি।
হুম
আমি ব্যক্তি বিশেষকে ধরব, আমি ফরহাদ হোসেনের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, আমি সেই অভিযোগ থেকে পরিত্রাণ না পাওয়া পর্যন্ত, by the verdict of the court, আমার কোনো কিছু, আমার পার্টিসিপেশনের কোনো অধিকার নেই।
হুম।
সেটা কে awamileague, কে bnp, K jatio party, K Jamaat, does not matter. You have to look at this matter in an individual matter. His concern, what he has done particularly.
ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ। একদম স্পষ্ট, একজন awamileague নেতা হয়ে আপনি স্পষ্টভাবে এভাবে বলেছেন।